কন্যা সন্তান জন্ম দেওয়ায় শ্বশুরবাড়িতে উপহার হিসেবে মিষ্টির পরিবর্তে কার্টনে মাটি ও ইটের গুঁড়া দেওয়ার অভিযোগ উঠেছে জামাই মোকসেদুল ইসলামের বিরুদ্ধে। কুড়িগ্রামের রৌমারীতে এ ঘটনা ঘটেছে। শনিবার এ ঘটনা জানাজানি হয়েছে। জানা গেছে, উপজেলার দাঁতভাঙ্গা ইউনিয়নের বড়ধনতলা এলাকার সাহেব আলী ওরফে শব্দুল হকের ছেলে মোকসেদুল ইসলামের সঙ্গে একই ইউনিয়নের আফতার আলীর মেয়ে আজমা খাতুনের বিয়ে হয়। বিয়ের এক বছর পর তাদের ঘরে একটি কন্যা সন্তানের জন্ম হয়। সন্তান জন্মের সংবাদ পেয়ে স্বামী মোকসেদুল ইসলাম বুধবার সকালে সাড়ে আটটায় শ্বশুরবাড়িতে যান। এ সময় শাশুড়ির হাতে একটি মিষ্টির কার্টুন ধরিয়ে দেন। পরে মিষ্টি মুখ করার জন্য শাশুড়ি কার্টুন খুলে দেখতে পান সেখানে কোনো মিষ্টি নেই, আছে মাটি ও ইটের গুঁড়ো। এ বিষয়ে স্ত্রী আসমা জানান, বিয়ের পর থেকে আমার স্বামী আমাকে নির্যাতন করতেন, মাঝে মধ্যে আমার পরিবারের কাছে টাকা চাইতেন। আমরা গরিব মানুষ, তাই টাকা দিতে পারিনি। এদিকে আমার গর্ভে সন্তান এসেছে, এ খবর জানার পর আরও বেশি নির্যাতন করেছেন। আসমা আক্তারের স্বামী বলতেন, ছেলে হলে সুখ পাবে আর মেয়ে হলে দুঃখ পাবে। আসমা আরও বলেন, পরে আমার মেয়ে সন্তান জন্ম হয়। এই সংবাদ পেয়ে আমার স্বামী আমাদের বাড়িতে মিষ্টির কার্টন নিয়ে হাজির হন। বাড়ির লোকজন ও পাড়া প্রতিবেশীকে মিষ্টি দিতে গেলে কার্টনে মাটি ও ইটের গুঁড়া পাওয়া যায়। এ বিষয়ে মোকসেদুল ইসলাম জানান, আমার কন্যা সন্তান জন্ম হওয়ার কথা শুনে আনন্দে শ্বশুরবাড়িতে এক কেজি মিষ্টি ও মেয়ের পোশাক নিয়ে গেছিলাম। এখন শ্বশুরবাড়ির লোকজন মিষ্টির কার্টনে নাকি মাটি ও ইটের গুঁড়া দেখছে, এগুলো সব সাজানো। তিনি বলেন, আমার স্ত্রীকে কখনো কোনো নির্যাতন করিনি, যারা এসব করাচ্ছে আল্লাহ তাদের বিচার করবেন। এ ব্যাপারে দাঁতভাঙ্গা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য আবু সাহেদ বলেন, এ বিষয়ে আমার কাছে কোনো জানা নেই, তবে খোঁজ খবর নিয়ে জানা যাবে আসলে ঘটনা কি ঘটেছিল।